ফোড়ে হয়, আমরা ফোড়ে দিয়েছি দিতে।
সেটা ওখান থেকে তুলে আনো।
হয়নি?
ঠিক আছে, রাখো না ওখানে, তোমার কাছে রাখো।
হ্যাঁ।
একটা নাও হাতে।
মার কাছে থাকুক। পড়ে গেল, পড়ে গেল।
কি পড়লো?
ভেতর থেকে কাগজটা পড়ে গেল।
বই একটা পড়লো দেখ।
পায়ের তলায় দেখ একটা কিছু দিয়ে নেবে।
ইতু পুজোর ব্রত কথা শুরু হবে এখন।
এক গ্রামে এক ব্রাহ্মণী ব্রাহ্মণ বহু কষ্টে ভিক্ষা করি কাটাতো জীবন।
শোনো বন্ধুরা, ইতু পুজোর ব্রত কথা।
উন্ন ঝুন্ন তাদের দুই মেয়ে ছিল। পিঠে খেতে ব্রাহ্মণের মনে সাধ হলো। ভিক্ষা করি ব্রাহ্মণ পিঠে জোগাড় করে, সন্ধ্যাকালে আনি তাহা দিল ব্রাহ্মণীরে। রাত্রিতে ব্রাহ্মণী পিঠে করিতে লাগিল, গৃহপার্শ্বে বসি বামন গুনিতে লাগিল। পিঠে তৈরি হলে বামুন বসিল খাইতে, ব্রাহ্মণী আনি কম হইতে দেখিয়া রাগেতে ব্রাহ্মণ যেন উঠিল জ্বলিয়া। ভয় পেয়ে ব্রাহ্মণী তবে বলে বামুনেরে, দুটি পিঠে দিচ্ছি আমি দুটি কন্যারে। একদা ব্রাহ্মণ আসি ব্রাহ্মণীরে কয়, কন্যাদ্বয়ে লয়ে যাব পিসির আলয়। শুনিয়া ব্রাহ্মণী খুব দুঃখিত হইল, স্বামীর উপরে কিছু বলিতে নারিল। কন্যা দুটি লয়ে দ্বিজ পথবাহি যায়, হাঁটিতে হাঁটিতে শেষে দুপুর গড়ায়। ক্ষুধা পিপাসায় কাতর হইল কন্যাদ্বয়, ক্লান্ত হয়ে বসে তারা বৃক্ষের তলায়। অবশেষে কন্যা দুটি ঘুমায় পড়িল, বামন সুযোগ পেয়ে সে স্থান ছাড়িল। নিদ্রাভঙ্গে কন্যাদ্বয় লাগিল ভাবিতে, কোথা কোথা পিতা বলে তারা লাগিল ভাবিতে। উম্ন বলে বাবাকে বুঝি বাঘে খেয়ে গিয়েছে, উম্ন বলে পিতা মোদের ত্যাগ করে গেছে। পিঠে খেয়েছিলি মোরা সেই ক্রোধ বসে, নিষ্ঠুর মোদের পিতা দিল বনবাসে। প্রভাত হইল নিশি হইল সকাল, পিঠে খেয়ে দুই বোনের এতেক জঞ্জাল। কোন দিকে যাবে তারা লাগিল ভাবিতে, ঘন ঘন চারিদিকে লাগিল দেখিতে। পথে যেতে যেতে তারা দেখে কিছু দূরে কতগুলি মেয়ে কিবা পূজা করে। উম্ন ঝুম্ন দুই বোন সেই স্থানে গেল, অমনি ইতুর ঘর উল্টি পড়িল। কন্যাগণ বলে রাগে হইয়া অস্থির, কে তোমরা অলক্ষী এটা হয়েছ হাজির। উম্ন ঝুম্ন সব কথা বলে কন্যাগণে, শুনি সব কন্যাদের দুঃখ হয় মনে। কন্যাগণ বলে তারা শুনো মন দিয়া, ইতুব্রত কর দুঃখ যাইবে ঘুচিয়া। উম্ন ঝুম্ন শুনি তাহা তরা স্নান করে, কন্যাগণ সঙ্গে তারা ইতুব্রত করে। ব্রত শেষে ইতুপাশে বলে দুই বোন, বাপ মার দুঃখ একটু করে বিমোচন।
ধনধান্য গৃহ যেন পূর্ণ হয়ে যায়, বর দাও সব ইচ্ছা যেন পূর্ণ হয়। ঘট লয়ে দুই বোন যায় গৃহপানে, গৃহে আসি দাঁড়াইল বাড়ির উঠানে। ধন ঐশ্বর্য পেয়ে দ্বিজ ইতু কৃপাতে, অট্টালিকা মাঝে বাস করে আনন্দেতে। কন্যাদ্বয় দেখি দ্বিজ লাগিল ভাব বলিতে, এতদিন পরে তোরা এলি কোথা হতে? পিতৃবাক্য শুনি কন্যাদ্বয় অভিমানে বলে, ধনী হইয়াছ মোদের কারণে। ইতুব্রত করি মোরা অতি ভক্তি ভরে, তাই তুমি রহিয়াছ সুখের মাঝারে। অতএব ইতুব্রত কর ভক্তি ভরে, শোক দুঃখ রাগ ব্যাধি যাবে না, রবে না সংসারে। এতক্ষণ ব্রাহ্মণী তার গৃহ মধ্যে ছিল, কণ্ঠরব শুনি মাতা উঠানে আসিল। মাতৃস্নেহে কন্যাদ্বয়ে লইল ভক্তিতে, আনন্দে অশ্রুতে বক্ষ লাগিল ভাসিতে। কন্যাদ্বয় বলে, মাতা করি নিবেদন, ভক্তিভরে ইতুব্রত কর পালন। শুনিয়া ব্রাহ্মণী তাহা অতি ভক্তি ভরে, ইতুব্রত করে তারা প্রতি রবিবারে। ইতুর কৃপায় সব দুঃখ দূরে গেল, দরিদ্র ব্রাহ্মণ রাজ ঐশ্বর্য পাইল। অন্য বিবাহ হইল রাজপুত্র সাথে, অন্য বিবাহ হইল মন্ত্রীপুত্র সাথে। যথাকালে ব্রাহ্মণের এক পুত্র হয়, রূপবান গুণবান সর্বগুণময়। সবাই মিলে ইতুব্রত করিল লাগিতে, দিনে দিনে ধন ঐশ্বর্য বাড়িতে লাগিল। যেই নারী এই ব্রত করে ভক্তি ভরে, অভাব রয় না কিছু তাহার সংসারে। ভক্তি ভরে ব্রত কথা যেই জন শোনে, রোগ সুখ দুঃখ তার রবে না ভবনে। ইতুব্রত কথা হেথা হইল সমাপন, সবাই মিলে সবে শ্রীহরির শরণ।
ইতুর ব্রত কথা সমাপ্ত হলো বন্ধুরা।
দিয়ে দেবে নাকি আবার? দুধ ধরতে পারছি না আমি।
ওই তো।
বারবার হাত থেকে পড়ে যাচ্ছে আবার। একটা খুঁট ছিঁড়ে পড়ে গেল, আর একটা খুঁট।
ও, খুঁট পড়ে গেল?
এই যে।
ওইটা আছে, দিয়ে দে। খুঁট পড়ে গেছে, খুঁট। যা, ঘরে চলে যা। এবার ফোনটা গিয়ে চার্জে দিয়ে দেবো না।
খাচ্ছু।
ওই বন্ধু ছেলের ওই নাতির নাম করে দিয়ে দিও একটু।
অষ্ট চাল অষ্টদুর্ব কলস পাত্রে সন্ধে এখন।
উল্লু দে মনে।
নাতির নাম তো জানি না রে।
তুতান।
সুলতান।
ছেলেটা বলে খুব ভালো হয়েছে জানিস পড়াশোনায়। আজকে স্কলারশিপের পরীক্ষা দিতে গেছে বলছিল। ও পরীক্ষাটা ভালো হয় তাই বলছিল। আর পরীক্ষাটা মনে হয় এতদিন হয়েও গেছে, নাইনে।
কিসে পড়ে?
তোর ক্লিপটা
নাইনে উঠবে।
নাইনে।